এত দাম আমি যেই গেছি যাই দেখতেছি ওই মেয়েগুলো পকেটে ছেলেবেলা আছে না, ওদের পর দিয়ে ফোন টোন কাড়ে নিচ্ছে।
কি ধরছিল নাকি ছেলে?
হ্যাঁ, আমি তো যাই দেখি ধরতে ধরতে।
ওই পাশে গেছেন কেন?
দেখার জন্য আমরা গেলাম।
ভুল করেন না ভাই, ভুল করেন না, থাকেন। এই খেলা দেখতে আসছেন এখানে থাকেন। এই আপনার নামছেন দেখে তো সন্দেহ হয়েছে আমাদের, যে পাশে ভালো না তো, এজন্য আমি এরকম বললাম যে তুমি একটু তাড়াতাড়ি দেখো ওরা গেল কয়, কারণ ওখানে তাড়াতাড়ি দেখলাম যে আপনারা এদিকে বের হন নাই।
আমি যদি আর 2 মিনিট পরে যাইতাম তাহলে তো ফোন টোন কাড়ে নিত।
হ্যাঁ,
হ্যাঁ,
বলতেছে বাসায় ফোন দেন, এটা করে আমাকে বলতেছে ফেস খুলে দেখবো, কি কি বলতেছে।
কারণ আপনারা যখন এই নামছেন তা আমি ভাবলাম যে এদিকে চলে যাবেন, ওখানে দাঁড়িয়ে দেখলাম আপনারা বের হন নাই।
আপনার ওইদিকে গেলেন, আপনাদের ওইদিকে গেছেন আপনার, হ্যাঁ ওই পাশে যাবেন আপনি।
না না, সুইমিং পুল যাবেন ওই পাশে যাবেন ভাই, এদিক দিয়ে ভুল, এখানে থাকেন, এখানে থাকেন।
এইদিক দিয়ে আপনার ওখানে যদি কেউ মদ দোকানে যদি উনি ওনার কাছে ছুরি থাকতো, যদি মারে দিত, আপনার কিছু করতে পারতেন? কেউ নেই। আমি তো যাই দেখি ধরতে ধরতে ফোন টোন কাড়ে নিচ্ছে।
নাম তো এখানে বিষয় হচ্ছে যে এই দিক দিয়ে আপনারা যখন বের হন না তখন বললাম যে ওরা তো ওই দিকটা জায়গা ভালো না, তারা মানে ওই দিক গেছে। বললাম যে তাড়াতাড়ি যাও।
আমি গ্রাম
পরে ওরা দৌড় মারছে না?
আমাকে দেখেই একবার বাইক মোটর সাইকেল নিচ্ছে, আমাকে দেখে মোটর সাইকেল দিয়ে মারলো তা।
ওদিকে যান না ভাই, বসে থাকেন, এই ভিতরে বসে থাকেন, থাকেন ভিতরে বসে থাকেন, নাহলে চলে যান।
আমাকে দেখে 2 মিনিট পরে দেখলাম ফোন সব কাড়ে নিল। যান আপনারা চলে যান, ঠিক আছে, হ্যাঁ চলে যান।
কোন কলেজে পড়েন?
হারাগাছ
হারাগাছ? ও হারাগাছি এক কলেজ, ওই যে ডিগ্রি কলেজটা। আচ্ছা আচ্ছা, যান যান যান, ওদিক দিয়ে খোলা আছে, ওদিকে যান।
যান, যান, ওই যে খোলা আছে, আপনারা একবার চলে যান, বাড়ির বাসায় চলে যান।
কিছু তো লাইনই না, কিছু কি?
না না।